তো ফ্রেন্ডস, আপনি যদি হোয়াটসঅ্যাপ ইউজারকারী হয়ে থাকেন আপনার জন্য ভিডিওটি খুবই অ্যামেজিং হতে চলেছে, কারণ আজকে আমরা হোয়াটসঅ্যাপের এমন একটি সিক্রেট সেটিংসের কাজ জানবো যে সেটিংসটির কাজ জেনে রাখা আপনার খুবই প্রয়োজন, কারণ সেই সেটিংসটির কাজ আপনাদের কারণ এই সেটিংসটির মাধ্যমে আপনারা অনেক গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন। দেখা যায় আমরা অনেক সময় আমাদের ফ্রেন্ড কিংবা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলে থাকি মেসেজের মাধ্যমে, তো দেখা যায় ওল্ড মেসেজগুলো কিন্তু আমরা আবার পুনরায় দেখতে পারি না, তো অনেক সময় কিন্তু সেগুলো দেখার প্রয়োজন হয়। তো আজকের পর থেকে আপনাকে আর কোনো রকম কষ্ট করতে হবে না, আপনারা কিন্তু এক বছর পর হলেও সেই ওল্ড মেসেজগুলো খুব সহজে দেখে নিতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ আইডিতে। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই হিডেন কাজটি শিখে নেবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla, আর আমি হচ্ছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে এবং হোয়াটসঅ্যাপে এই অ্যামেজিং ট্রিক্সটি আমরা শিখে নিই। চলুন। হ্যালো ফ্রেন্ডস, তো ফার্স্ট টাইমে অবশ্যই আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ আইডিটিকে করে নিতে হবে ওপেন। তো আমি হোয়াটসঅ্যাপ অ্যাপসে এখন চলে যাব। হোয়াটসঅ্যাপ অ্যাপসে চলে যাওয়ার পর অবশ্যই হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে করে নেবেন ওপেন। হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু কন্ট্যাক্ট লিস্টে চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আমি একটি কন্ট্যাক্টে চলে যাচ্ছি। যে মেসেজগুলো করেছিলাম সেই মেসেজগুলো কী করে আপনারা নিরাপদে রাখবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কারণ দেখা যায় অনেক সময় আমরা যখন গার্লফ্রেন্ড কিংবা বন্ধুদের সঙ্গে কথা বলি অনেক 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 কথা হয়, তো ওল্ড মেসেজগুলো কিন্তু চলে যায়, সেই মেসেজগুলো কিন্তু পুনরায় আমরা ব্যাক আনতে পারি না কিংবা দেখতে পারি না, দেখলেও অনেক কষ্ট করে দেখতে হয়। তো এখন আপনি যে লেখাটাকে নিরাপদে রাখতে চাচ্ছেন সেই লেখাটার উপর অবশ্যই আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন উপরের দিকে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি স্টার যে অপশনটি আছে স্টার অপশনটিতে ক্লিক করে দিবেন। স্টার অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই লেখাটি কিন্তু স্টার মার্ক হয়ে যাবে এবং এই লেখাটি যদি ওল্ড মেসেজ হিসেবে রূপান্তরিত হয় তাহলে কিন্তু আপনাকে আর খুঁজে বের করতে হবে না, আপনারা কিন্তু খুব সহজেই টেকনিকটা কাজে লাগিয়ে দেখতে পারবেন। তো এই জন্য অবশ্যই আমি ব্রেকে চলে যাব। ব্রেকে চলে যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি যে নেক্সট টাইম আপনারা এই মেসেজটা কী করে দেখবেন। তো এই জন্য অবশ্যই আপনারা থ্রি ডট একটা অপশন পাচ্ছেন, থ্রি ডটে করে দিবেন ক্লিক। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে অনেকগুলো অপশন চলে আসবে। তো এখানে একটি অপশন দেখতে পাবেন স্টার্টেড, এই যে দেখেন মেসেজ, এই অপশনটিতে অবশ্যই আপনি করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে মেসেজটি আপনি স্টার করে রেখেছিলেন এই মেসেজটি কিন্তু এখানে শো করবে, যেটা খুবই ভালো এবং আপনার জন্য খুবই হেল্পফুল হয়। আজকের পর থেকে আপনারা এই ট্রিক্সটি কাজে লাগিয়ে ওল্ড মেসেজগুলো পরে নিতে পারবেন খুব সহজেই। আর ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম অ্যামেজিং ট্রিক্স এবং মোবাইল বিষয়ে বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, কারণ আমরাই কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য বিভিন্ন ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। তো সবাই ভালো থাকুন, সুস্থ।